আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। তেরো নম্বর অঙ্কে বলা ছিল x minus one by x equals five হলে প্রমাণ করো x plus one by x whole square plus one equals thirty. তো আমাদের দেওয়া আছে x minus one by x equals five, প্রমাণ করতে হবে যে x plus one by x whole square plus one equals thirty. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড হিসাব করব। Left hand side equals x plus one by x whole square plus one. তাহলে a plus b whole square সূত্র যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে a minus b whole square plus four a b plus one. এটা এটা কাটা, আর এখানে আমরা মান বসাবো। মান বসালে আসবে হচ্ছে five square plus four plus one, এইটা আসবে হচ্ছে twenty five plus five equals আসবে হচ্ছে থার্টি ইকুয়ালস আসবে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব বলতে পারবো হচ্ছে left hand side equals right hand side proved. তারপর প্রশ্ন নম্বর চোদ্দো, চোদ্দোতে বলা আছে x minus y equals two, x y equals twenty four হলে x plus y by two এর মান কত? আমরা একটা সূত্র জানি x plus y by two whole square minus x minus y by two whole square equals হচ্ছে এক্স ওয়াই। এটা হচ্ছে এবি সূত্র। বা এটা যদি করি x plus y by two whole square equals x y এর মান হচ্ছে টোয়েন্টি ফোর আর প্লাস এই এক্স মাইনাস ওয়াই হচ্ছে দুই টু স্কোয়ার, বা এটা লেখা যায় হচ্ছে x plus y by two whole square equals আসবে হচ্ছে twenty four plus one equals আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন উভয় পক্ষে বর্গমূল যদি করি তাহলে x plus y by two equals আসবে হচ্ছে root over twenty five equals আসবে হচ্ছে ফাইভ, অর্থাৎ x plus y by two এর মান হবে হচ্ছে ফাইভ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর পনেরো, পনেরোতে বলা আছে রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে। সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? তো আমরা ধরে নিই হচ্ছে ক্যালকুলেটরের দাম হচ্ছে একশো পার্সেন্ট, সে ছাড় পায় হচ্ছে তিরিশ পার্সেন্ট আর ক্রয় মূল্য তখন আসে হচ্ছে সত্তর পার্সেন্ট দাম, অর্থাৎ সে ছাড় পায় হচ্ছে তিরিশ পার্সেন্ট, তখন তাকে একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে সত্তর পার্সেন্ট দাম তার পেমেন্ট করতে হয়। এখন বলা হচ্ছে সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেশি দাম দিয়ে কিনতে হতো। তো যদি সে ছাড় না পায় তাহলে সে তিরিশ পার্সেন্ট ছাড় পায়, সেই টাকাটাই হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে তিরিশ পার্সেন্টের সমান সমান আসবে হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আমাদের সে কিনে হচ্ছে সত্তর পার্সেন্ট দামে, আমাদের জানতে চাওয়া হয়েছে কত টাকা দিয়ে কিনেছিল, তাহলে সত্তর পার্সেন্টের সমান আসবে হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ডিভাইডেড বাই তিরিশ ইন্টু আসবে হচ্ছে সত্তর। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে নিরানব্বই সমস্ত ছয় ভাগের এক টাকা বা নিরানব্বই টাকা ষোলো পয়সা। তাহলে নিরানব্বই টাকা ষোলো পয়সা হবে হচ্ছে ক্যালকুলেটরটার ক্রয় মূল্য বা এই টাকা দিয়ে সে কিনেছিল, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ষোলো, নাম্বার ষোলোতে বলা আছে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক, দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো আমরা ধরে নিই হচ্ছে দশ বছর পূর্বে পিতার বয়স পিতার বয়স হচ্ছে আমরা ধরে নিই হচ্ছে ফোর এক্স আর পুত্রের বয়স হচ্ছে এক্স, যেহেতু ফোর is to one. তাহলে বর্তমানে পিতার বয়স হবে, যেহেতু দশ বছর আগে ফোর এক্স ছিল, এখন হবে হচ্ছে দশ বছর পরের বয়স ফোর এক্স প্লাস টেন, আর পুত্রের আসবে হচ্ছে এক্স প্লাস টেন। আর দশ বছর পর পিতার বয়স আসবে হচ্ছে ফোর এক্স প্লাস টেনের সাথে আরও দশ যোগ হবে ফোর এক্স প্লাস টোয়েন্টি, আর পুত্র আসবে হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি। তাহলে প্রশ্ন মতে যেটা বলা আছে, প্রশ্ন মতে বলা আছে যে এই four x plus twenty divide by হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি ইকুয়ালস হচ্ছে দুই অনুপাত এক, অর্থাৎ দশ বছর পরের বয়সের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। বা এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে four x plus twenty equals আসবে হচ্ছে টু এক্স প্লাস ফোরটি, বা টু এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টেন। এক্স যদি টেন আসে তাহলে পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স ইকুয়ালস হচ্ছে ফোর এক্স প্লাস টেন, তাহলে আসবে হচ্ছে চল্লিশ প্লাস টেন ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ। আর পুত্রের বর্তমান বয়স ইকুয়ালস হচ্ছে এক্স প্লাস টেন ইকুয়ালস হচ্ছে টেন প্লাস টেন ইকুয়ালস হচ্ছে টোয়েন্টি। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে পঞ্চাশ, পুত্রের বর্তমান বয়স হচ্ছে বিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর সতেরো, সতেরোতে বলা আছে একটা চিত্র দেওয়া আছে এমন, এটা দেওয়া আছে হচ্ছে ই, এটা দেওয়া আছে হচ্ছে ডি, এটা দেওয়া আছে হচ্ছে এ বি সি। এখানে বলা হচ্ছে এ বি সি একটা সরল কোণ, আর বলা আছে কোণ ডি বি সি ইকুয়ালস হচ্ছে ninety degree, D B E equals হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আর বলা হচ্ছে কোণ D B A equals to into E B C, তাহলে ই বি সি যদি আমাদের এক্স হয় তাহলে এটা হবে হচ্ছে টু এক্স।
তো জিজ্ঞাসা করা হচ্ছে ডিবিএ অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি সেটা জানতে চাওয়া হয়েছে। এখন একটা জিনিস খেয়াল করেন, এখানে সবগুলো মিলায় হচ্ছে নব্বই ডিগ্রি। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই সবগুলো কোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ এটা একটা সরল কোণ। সেক্ষেত্রে আমরা বলতে পারবো হচ্ছে two x plus ninety plus x equals হচ্ছে একশো আশি ডিগ্রি, বা থ্রি এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি ডিগ্রি, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থার্টি ডিগ্রি। আমাদের বের করতে হবে হচ্ছে এই টু এক্স এর মান। টু এক্স ইকুয়ালস আসবে হচ্ছে two into thirty degree equals আসবে হচ্ছে সিক্সটি ডিগ্রি। সিক্সটি ডিগ্রি হবে হচ্ছে নির্ণেয় কোণের মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।